এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
আর দর্শক মণ্ডলী, আবার একটা গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে। এটি অশোক লিল্যান্ড ষোলো ষোলো সুপার গাড়ি। এটির মডেল দুই হাজার বিশ, কাগজপত্র কমপ্লিট। গাড়ির কালারটা খুবই চমৎকার, যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই আছে। এটি প্রতিদিনই চলে, রানিং গাড়ি। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই গাড়িতে সর্বোচ্চ সর্বোচ্চ সিট সংখ্যা আছে তেষট্টিটি। দেখেন এই গাড়িতে তেষট্টিটি সিট আছে, ঠিক আছে। খুবই চমৎকার গাড়িটি। এটি প্রতিদিনই চলে, রানিং গাড়ি। এই গাড়িটার মালিকের নাম্বার দিয়ে দেব, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। গাড়ি না দেখে কোনো দামাদামি করবেন না, ওকে। এই গাড়িটার মডেল দুই হাজার বিশ, কাগজপত্র কমপ্লিট। আর মূল্য জানার জন্য সরাসরি মালিকের নাম্বারে ফোন করুন zero one seven one five zero five one zero eight two. তো আজ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।